তো অল্প দিও। হ্যাঁ
হ্যাঁ, অল্পই দেবো। সব সবজি দিয়ে খিচুড়ি, টেস্টি টেস্টি। হ্যাঁ,
হ্যাঁ,
কি আছে এর মধ্যে বলো তো মাম্মা? আমি কি কি দিয়েছি এর মধ্যে?
বেগুন, মিষ্টি কুমড়ো,
বেগুন আর মিষ্টি কুমড়ো, শিম
আর দেখি
আর পালং শাক। পালং শাক আছে। বল।
আর তিনটে জিনিস আছে, আর তিনটে জিনিস আছে।
কি আছে?
পাঁপড় আছে, বেগুন ভাজা আছে আর বড়ি আছে।
ঠিক, তুমি তো ডিম সেদ্ধ খাবে, তাই তোমাকে আমি বেগুন ভাজা একটা দিলাম। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
দাও দাও ডিম সিদ্ধ দাও দাও দাও।
এটা খাবে? এটা
না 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 না।
চলো টেস্টি। দাঁড়াও, ডিম সেদ্ধটা এনে দিচ্ছি। হ্যাঁ
So tasty.
Tasty, খাও। আমি ডিম সেদ্ধটা এনে দিচ্ছি।
হ্যাঁ দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
দাঁড়াও,
এখানে দাও, ওখানে অনেক কিছু।
এক এক করে খাও, সব কিছু আগে দিয়ে খেয়ে নেবে না। সবজি দিয়ে, এই খিচুড়ি দিয়ে সব খাও, ঠিক আছে? মিশিয়ে মিশিয়ে খাও।
গরম তো।
গরম গরমই খেতে হয় বাবা। সবজিগুলো কিন্তু সব খাবে। হ্যাঁ, সবজিগুলো সব খাবে তুমি।
হ্যাঁ
কিন্তু গুড গার্ল না, তুমি সব খাও, তুমি সব সবজি খাও, খাবে, সুন্দর করে খাও। আমি খাইয়ে দেবো বাবা, তো খাও।
খাবো আমি।
বিয়ের আগের জীবনটা যত ভালোভাবেই আমরা অতিবাহিত করি না কেন, বিয়ের পরে যদি ঠিক তেমনটা না পাই, সেই ক্ষেত্রে সংসারটাকে সুন্দর করে রাখার জন্যে, সবার সাথে ভালো করে মানিয়ে গুছিয়ে থাকার জন্যে নিজের সমস্ত রকম ইচ্ছে চাহিদাগুলোকে আয়ত্তের মধ্যে সীমাবদ্ধ করে রাখতে একমাত্র আমরা মেয়েরাই কিন্তু পারি। আমি এমনই, বিয়ের পর যখন বুঝতে পারলাম যে এতদিন পর্যন্ত আমি যে পথে হেঁটেছি সেই পথটা অনেক বেশি মসৃণ ছিল, আর এই যে নতুন করে আমার জীবনের পথ চলা শুরু হলো, এই পথটা অনেক বেশি কঠিন। মানিয়ে নেওয়া, বুঝে চলা, ধৈর্য ধরা, এই সমস্ত শব্দগুলো আমার সঙ্গে একদমই যায় না।
বিয়ের পর কীভাবে যে এগুলো আমার সাথে আমার মধ্যে এক এক করে প্রকাশ পেতে শুরু করে, এই যে যখন আমি এখনও একা থাকি, যখন ভাবি সেই আমার পুরনো কথাগুলো, সত্যি বলছি আমি নিজেই বুঝে উঠতে পারি না। হয়তো এটাই জীবন, যে পরিস্থিতি মানুষকে অনেক বেশি ম্যাচিওর করে তোলে, হয়তো কিছুটা বাধ্য হয়েই হতে হয়। আর একটা যেটা ব্যাপার, যে আমি একদম আমার বিয়ের পরের দিন থেকে এখনও পর্যন্ত এইটা মেনটেন করে এসেছি, যে আমার হাজব্যান্ডের সামর্থ্য কতটা সেই অনুযায়ী আমি স্বপ্ন দেখি। ওর হয়তো সামর্থ্য আছে 500 টাকার, আর আমি স্বপ্ন দেখছি 50,000 টাকার, তাহলে কি করে চলবে? হ্যাঁ, তার মানে এমনটা নয় যে নিজের কোনো ইচ্ছে আমি কখনো পূরণ করব না বা পূরণ করতে পারি না, অবশ্যই পূরণ করি, কিন্তু ওই যে এক কথা আবারও বলছি যে পরিস্থিতি বুঝে করি। আমি চাই না যে আমার জন্য কেউ কোনোভাবে কোনো রকম কষ্ট পাক। আমি আজকে যদি আমার হাজব্যান্ডকে বলি আমার কোনো কিছু লাগবে বা কোনো একটা শখের কথা, আমি জানি ওর কাছে টাকা থাক বা না থাক, ও যেমনভাবে পারবে আমাকে জিনিসটা এনে দেবে, হয়তো সাথে সাথে দিতে পারবে না, তবে দেবে, আমি জানি। কিন্তু এইভাবে করলে ওর তো কষ্ট হবে, তাই না? কি দরকার? আমি তো মনে করি আমার বাঁচার জন্য বা সাধারণভাবে ভালোভাবে বাঁচার জন্য যতটুকু প্রয়োজন আমার সব আছে, আমাকে ঈশ্বর সবটুকু দিয়েছেন। অন্তত আর যাই হোক না কেন অন্ন বস্ত্রের তো কোনো চিন্তা করতে হচ্ছে না, এই রকম জীবনটাই বা কজন পায়, তাই না? যাই হোক, এক নাগাড়ে অনেকক্ষণ কথা বললাম, অনেকগুলো জ্ঞান দিয়ে ফেললাম। আসলে কাজকর্ম তো প্রতিদিনের একই থাকে, তো সেই একই কাজগুলো যদি প্রতিদিন আমি তোমাদেরকে দেখাই আর কোনো কথা না বলি, তাহলে তোমাদের, আমার মনে হয় তোমাদের সেটা ভালো লাগবে না। তাই মাঝে মাঝে বিভিন্ন টপিক নিয়ে, বিভিন্ন বিষয় নিয়ে তোমাদের সাথে আমি গল্প করতে থাকি, কাজগুলোও দেখানো হয় আর আমার কথাও বলা হয়। তো চলো এখন কাজে কর্মে ফিরে আসি। মঙ্গলবার দুপুর থেকে ভ্লগটা শুরু করেছি, আর মঙ্গলবার নিরামিষ বলেই দুপুরে রান্না করেছিলাম সমস্ত সবজি দিয়ে খিচুড়ি। হ্যাঁ, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, মূলো, বেগুন, আলু এসব কিছু দিয়ে সেদ্ধ চাল দিয়ে করেছি, সেদ্ধ চাল আর মটর ডাল দিয়ে একদম পাতলা খিচুড়ি। দারুণ হয়েছিল খিচুড়িটা খেতে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কিছু শ্যুট করিনি, এখন চলে এসেছি রাত্রেবেলা। এখানটা রান্না হচ্ছে হলো পরের দিনের জন্যে, ঠিক আছে? আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। সোমবারে মাংস রান্না করেছিলাম, মাছ রান্না করেছিলাম ইন্দ্রাক্ষীর জন্য, তো সেগুলো আছে, সেগুলো দিয়ে রাত্রে ইন্দ্রাক্ষী আর ওর বাবা খাবে। আর আমি যে খিচুড়িটা করেছিলাম দুপুরে, সেইটা আমার জন্য আমি এই মাছটা রান্না করতে নেওয়ার আগে গরম করে রেখে দিয়েছি। না হলে গ্যাস ওভেন আমিষ হয়ে যাচ্ছে, আবার ভালো করে না মেজে তো আমি করতে পারবো না, সেই কারণে। তো চলো কিভাবে আমি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোলটা বানিয়েছি তোমাদেরকে একটুখানি বলে দিই। কিছুই না, রান্নাটা যেহেতু দেখাচ্ছি তাই মনে হলো একটু বলি। প্রথমে তো সর্ষের তেলে আলু আর ফুলকপিটা হালকা নুন হলুদ দিয়ে একসাথে ভেজে নিয়েছি। আলাদা করে ভাজতে তেল বেশি লাগবে বলে আলাদা করে ভাজেনি। হ্যাঁ, তো তারপরে যতটা তেল ছিল তাতে পেঁয়াজ আর টমেটোটা ভেজে আদা রসুন বাটা দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ সমস্তটা একসাথে মিশিয়ে নিয়ে সেই মশলাটা দিলাম। দিয়ে এই যে 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দেওয়া থাকবে। যেহেতু আমি আলু ফুলকপিটা ভাজার সময় খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে নিই, সেই জন্য এখন মশলাটা দিয়ে জল দিয়ে অল্প ঢাকা দিয়ে রাখলাম। মশলাটার সাথে সমস্তটা ভালোভাবে কষাও হবে আর সেদ্ধও হয়ে যাবে। তো ওই দিকে ওটা যতক্ষণ সেদ্ধ হচ্ছে সেই ফাঁকে এই যে এখন আমি বিছানাটা একটু ঠিক করে নিচ্ছি। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ভাত ঘুম দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু এতটা ঠান্ডাতে ঘুম আর আসতে চায় না। যেমন অতিরিক্ত গরমে ঘুম আসে না, তেমনি আবার অতিরিক্ত ঠান্ডা পড়লে ঘুম আসে না। আরও আগে বিছানাটা ঠিক করতে পারিনি, ইন্দ্রাক্ষী পড়তে বসেছিল ঘুম থেকে উঠে, আর এই সময় ওকে ড্রয়িং করাতে এসছেন ম্যাম, তো ওপরে ঘরটাতে ড্রয়িং করতে বসেছে আর আমি সেই ফাঁকে কাজটা সেরে নিচ্ছি। এই ব্ল্যাঙ্কেটটা তো এইবারই কেনা হলো, আর ব্ল্যাঙ্কেটের যে কালারটা সেটা একদমই সাদাটে, হ্যাঁ লাইট কালার। কেমন কালারটা সেইটা আমি যেদিন ব্ল্যাঙ্কেটটা কিনে নিয়ে এসেছিলাম সেই দিনের ভ্লগেই তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো আমার বেশি পছন্দ হয়েছিল ব্ল্যাঙ্কেটের থেকে ব্ল্যাঙ্কেটের কভার। এই কভারটা না এতটা মোটা যে হালকা শীতে এই ব্ল্যাঙ্কেটের প্রয়োজন পড়বে না, শুধুমাত্র কভারটাই গায়ে দেওয়া যাবে। ভীষণ সফট, ভীষণ। তো এই যে দেখো সবটা ভাঁজ করে নিলাম, সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। তোমরা যারা জানো না, আমার একদমই নতুন বন্ধু, তোমাদের উদ্দেশ্যে আমি একটুখানি বলে রাখি, আমরা তো এখানে ভাড়া আছি, এটা আমাদের ভাড়া বাড়ি। আমার হাজব্যান্ডের চাকরি সূত্রে এখানটায় আমার আসা শিলিগুড়িতে। তো এখানটায় না আমার দুটো বেডরুম আছে, হ্যাঁ, একটা এই যে আর একটা হলো ওপরে। ওপরের ঘরে আমাদের কোনো নিজস্ব বেড নেই, একটা ছোট্ট মতন আছে, সেইটা এখানটায় আগে থেকেই রাখা ছিল। তো ওই ঘরে ইন্দ্রাক্ষী পড়তে বসে, যখন ওকে স্যার পড়াতে আসেন বা ম্যাম ড্রয়িং করাতে আসেন, তো ওই ঘরে বসেই করে, খেলাধুলা করে এই। যাই হোক, ইন্দ্রাক্ষী আর ওর বাবা রাত্রে ঘুমানোর সময় যা পড়বে সেটা ওই যে দেখো বাইরে বের করে আমি ভাঁজ করে রেখে দিলাম। তো ওই দিকটা তো গোছানো হয়ে গেল। এখন চলো আবার চলে আসি রান্নার মধ্যে। তো এই সময় দেখো সবটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ওই যে গরম জল করে রেখেছি, তো সেই গরম জলটা দিয়ে দিচ্ছি। আজকে এই যে রান্নাটা আমি করছি না, আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, এটা কিন্তু পুরোটাই আমার পছন্দ মতো রান্না। কেন বললাম, ইন্দ্রাক্ষী বা সুমন ওরা কেউই এটা পছন্দ করে না। ওদেরকে আলাদাভাবে রান্না করে দিলে, মাছের ঝোল আলাদা, আলু ফুলকপি দিয়ে আলাদা তরকারি, তাহলে খুব ভালো। আমার আবার খুব ভালো লাগে, হ্যাঁ, কিন্তু ওরা খায় না বলে করা হয় না। মাছটা রবিবারে এনেছিল, তো রবিবার আর সোমবার মিলে ওদের পছন্দ মতো আমি রান্না করে দিয়েছিলাম, ঠিক আছে। আর আজকে যে মাছটা রান্না করছি এইটাই রান্না করলে মাছ শেষ হয়ে যাবে, যা এনেছিল আর কি সেই মাছটা শেষ হয়ে যাবে। তো সেই দিনই আমি সুমনকে বলেছিলাম যে এখন তোমাদের পছন্দ মতো রান্না করে দিচ্ছি, তো এর পরের দিন কিন্তু আমার পছন্দ মতো রান্না হবে। বুঝতে পারলে তো, এই হচ্ছে ব্যাপার। সবার জন্য চিন্তা করতে করতে নিজের ভালো লাগার কাজগুলোই এখন ভুলে যাচ্ছি। ইচ্ছেও তো করে যে সবার জন্য যখন করছি মাঝে মধ্যে নিজেকেও একটু প্যাম্পার করি। যাই হোক, তো দেখো ভালোভাবে ফুটে গেছে, গরম জল তো দিলাম, সাথে সাথে তো ফুটে গেছিলো। তো গ্যাসটা কমিয়ে দিয়ে আর খানিকটা সময় খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি।
তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম, আর খানিকটা সময় ফুটবে। তো নামানোর আগে ধনে পাতাটা দিলে খুব ভালো হতো, কিন্তু ওই যে সুমন আবার ধনে পাতাটা খেতেই পারবে না, এইটা যাও খাবে ধনে পাতা দিলে একদমই খাবে না, সেজন্য সেটা অ্যাভয়েড করলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। কালারটা কিন্তু দারুণ এসছে, তাই না? রান্নার পরে না খানিকটা সময় এইভাবে স্ট্যান্ডিং টাইমে রাখবে, তাহলে দেখবে খুব সুন্দর একটা রং চলে আসে। তো চলো রাত্রে এইটুকু শ্যুট করেছিলাম, এখান থেকে চলে আসবো এক লাফে আজকে সকালবেলা। তো গুড মর্নিং সকলকে, আরও একটা নতুন দিনের ব্যস্ততা আমার শুরু হয়ে গেল। তো এখন ঘড়িতে সময় হয়েছে 7:20। তো আমি উঠেছি অনেকটা সময় আগে, হ্যাঁ, উঠে বাসি ঘর ঝাড় দিয়েছি, ঝাড় টাড় দিয়ে কাপড় ছেড়েছি। দেখো কাপড় ছেড়ে ফুল কিছু পরার আমার সময় হয়নি, ডালিয়াটা বসিয়ে দিয়েছিলাম। তো কাপড় ছেড়ে আস্তে আস্তে ডালিয়াটা সেদ্ধ হয়ে গেছে। রাত্রেই আমি না ডালিয়া ভালো করে ধুয়ে সমস্ত সবজি কেটে একবারে সমস্ত কিছু রেডি করে গ্যাসের উপরে বসিয়ে রেখেছিলাম। শুধু সকালবেলা উঠে আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। যথারীতি খুব বেশি সময় লাগেনি, কাপড় ছেড়ে ঘর ঝাড় দিতে দিতেই সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, সমস্ত রকম সবজি দিয়েছি, ফুলকপি, বাঁধাকপি, মিষ্টি কুমড়ো, আলু আর অল্প মূলো আছে যত সম্ভব, হ্যাঁ মূলো দিয়েছি অল্প, কোনো ডাল দিইনি। ডাল ছাড়াও যে সবজিটা আমি দিয়েছি আর ফোড়নের মধ্যে যেরকম গোটা মশলাগুলো আমি ব্যবহার করলাম না, একদম পুরো খিচুড়ির একটা ফ্লেভারই চলে আসে। এ মনেই হবে না যে এটা ডাল ছাড়া ডালিয়ার খিচুড়ি। যাই হোক, ফোড়নটা দিয়ে দিলাম, নামিয়ে নেব। তো তার আগে দিয়ে দিলাম সামান্য ঘি। এখন এই যে গরম গরম নামিয়ে নিচ্ছি, গরম গরম নামিয়ে নিচ্ছি ঠিকই, কিন্তু এই খাবারটা যখন ও খাবে তখন একদম ঠান্ডা হয়ে যাবে। কিছু করার নেই, যার যেমন কাজ, তাই না? তো চলো এখন টিফিনটা প্যাক করে দেবো। আর ওইদিকে মাছের ঝোল সকালবেলা আরও একবার ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে ওইটাও ওই যে দেখো সাইডে দেখা যাচ্ছে, ওইটাও আমি প্যাক করে নিয়েছি, অর্থাৎ বাটিতে আমি ঢেলে নিয়েছি। এখন লিডটা আটকে দেবো, তারপরে ভাতটা রেডি করতে হবে, ভাতটা এখনও বাড়া হয়নি। এই তো কাজকর্ম সকালবেলা উঠেই শুরু হয়ে গেছে, দৌড়ো দৌড়ে ছুটোছুটি। সুমন বেরিয়ে যাবে, তারপর ইন্দ্রাক্ষীকে আবার রেডি করতে হবে। গতকালকে থেকেই ওদের স্কুলটা খুলে গেছে। আজকে কত, দাঁড়াও এক সেকেন্ড, ও আজকে হলো 3 জানুয়ারি। তো 2 জানুয়ারি থেকে ওদের স্কুলটা খুলে গেছে। কিন্তু গতকালকে না এতটা ঠান্ডা ছিল, সকালবেলা কিছু দেখা যাচ্ছিল না আশেপাশে কুয়াশাতে, সেই জন্য গতকালকে আমি পাঠাইনি, আজকে যাবে। তো আগে এই ব্যস্ততাটা আমার একটুখানি কমুক, তারপর ইন্দ্রাক্ষীর জন্য আমার যা যা রেডি করার আছে সেগুলো সব করব। প্রতিদিন সকালের তাড়াহুড়োটা আমার থাকেই সুমনের জন্য, ও তো একটু তাড়াতাড়ি বেরিয়ে যায় 7:30 থেকে 7:45-র মধ্যে। গরমের দিনে তো তাও একরকম, আর এই যে এখন শীতের দিন, এখন সাধারণ কাজই করতে অনেকটা সময় বেশি লাগছে। আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই এন্ড করছি, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগের সাথে। টাটা।